পাঁচ ক্যাটাগরির মানুষের কথা আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহর মাঝে ইরশাদ করেছেন। যেই পাঁচ শ্রেণীর মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন মহব্বত করেন, ভালোবাসেন, বলেন সুবহানাল্লাহ। আমরা সকলেই আল্লাহ পাক রব্বুল আলামিনের মহব্বতকারী হতে চাই কি চাই না? আওয়াজ দিয়ে বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের মহব্বত চাই কি চাই না? যদি আল্লাহ তাআলার মহব্বত চেয়ে থাকি তাহলে আসমানকে সাক্ষী রেখে, জমিনকে সাক্ষী রেখে দুই হাত তুলে শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ। আরো জোরে বলে আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন, আপনার ছাড়া চাওয়ার কোনো জায়গা নাই, আপনার ছাড়া পাওয়ার কোনো জায়গা নাই, আপনার ছাড়া নালিশ করার কোনো জায়গা নাই। সুতরাং আমি আমার সমস্ত হালত আপনার সামনে তুলে ধরলাম। আমার রোগের যত আরোগ্য রয়েছে আপনি দান করে দিন, বলেন সুবহানাল্লাহ। أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أما الذين آمنوا وعملوا الصالحات فلهم جنات المأوى نزلا بما كانوا يعملون. وقال رسول الله صلى الله عليه وسلم: أعددت لعبادي الصالحين ما لا عين رأت ولا أذن سمعت ولا خطر على قلب بشر، أو كما قال عليه النبي الصلاة والسلام. الحمد لله. আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আজকের এই মহতি তাফসীরুল কোরআন মাহফিলে আসার এবং বসার তৌফিক দান করেছেন। ওই মহান রব্বুল আলামিনের দরবারে সকলেই অন্তরের অন্তরস্থল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আরো শুকরিয়া আদায় করি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে হাজারো লক্ষ নবীর মধ্যে থেকে যাচাই করে বাছাই করে আল্লাহ পাক রব্বুল আলামিনের সব চাইতে প্রিয় নবীর উম্মত বানিয়ে দুনিয়াতে প্রেরণ করেছেন, আলহামদুলিল্লাহ।
লক্ষ কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক বিশ্ব মানবতার দূত সরওয়ারে দু আলম রহমাতাল লিল আলামিন শাফিউল মুযনিবিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যে তাফসীর শোনার সুযোগ করে দিয়েছেন, এই সুযোগ পেয়ে আমরা সকলেই খুশি না বেজার? যদি খুশি হয়ে থাকি, অন্তরের অন্তরস্থল থেকে কণ্ঠে কণ্ঠ মিলিয়ে উচ্চ স্বরে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আরো জোরে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার বুকে যাদেরকে সৃষ্টি করেছেন, তামাম মানুষদের মাঝে পাঁচ ক্যাটাগরির মানুষের কথা আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহর মাঝে উল্লেখ করে বলেছেন। এই পাঁচ শ্রেণীর মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন মহব্বত করেন, বলেন সুবহানাল্লাহ। ইনশাআল্লাহ তাআলা আমরা কোরআনুল কারীমের তাফসীরের মাধ্যমে এই পাঁচ প্রকারের মানুষ কারা জানব। আমার প্রিয় ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল বাকারার একশত পঁচানব্বই নম্বর আয়াতে কারীমার মাঝে উল্লেখ করে বলেন, ওয়া আহসিনু ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহর মাঝে উল্লেখ করে পাঁচ শ্রেণীর মানুষদের কথা বলেছেন। যে পাঁচ শ্রেণীর মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন মহব্বত করেন, ভালোবাসেন। শুধুমাত্র মহব্বত করেন তাই নয়, সবচেয়ে বেশি মহব্বত করেন। এক নাম্বার ক্যাটাগরি আল্লাহ পাক রব্বুল আলামিন উল্লেখ করে বলেন, ওয়া আহসিনু ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন। নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিন ওই শ্রেণীর মানুষদেরকে মহব্বত করে, ভালোবাসেন যারা ইহসান করে, দয়া করে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা ইহসানকারীদেরকে ভালোবাসেন, মহব্বত করেন। ইহসানকারী কাদেরকে বলা হয়? দয়া করনেওয়ালাদেরকে বলা হয় ইহসানকারী। যারা দয়া করে, অনুগ্রহ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের কথা বলেছেন। এই দয়া করনেওয়ালাদেরকে, অনুগ্রহকারীদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন অধিক মহব্বত করেন, ভালোবাসেন। বলেন সুবহানাল্লাহ। সুতরাং এক নম্বর পয়েন্ট হলো, যারা মানুষদের প্রতি দয়া করবে, ইহসান করবে, অনুগ্রহ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে মহব্বত করবেন। বলেন সুবহানাল্লাহ। আমরা সকলেই ইহসান করতে প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ? আওয়াজ দিয়ে বলেন, প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ? আমার প্রিয় ভাইরা, দুই নম্বর আয়াতে কারীমার মাঝে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল বাকারার দুইশত তেইশ নম্বর আয়াতে কারিমার মাঝে উল্লেখ করে বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আল্লাহ পাক রব্বুল আলামিন উল্লেখ করে বলেন, বান্দারা তোমরা মনে রাখবা কোন ক্যাটাগরির মানুষদেরকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ভালোবাসি, মহব্বত করি। আল্লাহ পাক রব্বুল আলামিন দ্বিতীয় শ্রেণীর মানুষদের কথা উল্লেখ করেছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন। মানুষ দুনিয়ার বুকে চলাফেরা করবে, উঠা বসা করবে, মুআমালা মুআশারা করবে, কিন্তু এই মুআমালা মুআশারার মাঝে আল্লাহ পাক রব্বুল আলামিনের যখন নাফরমানি হয়ে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে যখন বেয়াদবি করে ফেলবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ইউহিব্বুত তাওয়াবিন, বান্দারা তোমরা তাওবা করো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাওবাকারীদেরকে বেশি মহব্বত করি, ভালোবাসি। বলেন সুবহানাল্লাহ। শুধু তাওবাকারীদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন মহব্বত করেন না, আয়াতে কারিমার শেষ অংশে আল্লাহ পাক রব্বুল আলামিন উল্লেখ করে বলেন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। তাওবাকারীদের পাশে পাশে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যে মানুষদেরকে মহব্বত করি, ভালোবাসি, তারা হলো যারা অধিক পরিমাণ পবিত্রতা অর্জন করে। বলেন সুবহানাল্লাহ। তাহলে দুই নম্বর ক্যাটাগরির মানুষের কথা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন, যারা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তওবা করবে, অর্থাৎ তওবাকারী এবং ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন অধিক পবিত্রতা অর্জনকারীকে আল্লাহ পাক রব্বুল আলামিন মহব্বত করেন, ভালোবাসেন। বলেন সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইরা, তিন নম্বর ক্যাটাগরির মানুষ আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আলে ইমরানের ছিয়াত্তর নম্বর আয়াতে কারীমার মাঝে উল্লেখ করে বলেন ইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দারা মনে রাখবা, নিশ্চয় যারা তাকওয়া অবলম্বন করে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করে, আমি ওই ক্যাটাগরির মানুষদেরকে ভালোবাসি, মহব্বত করে। বলেন সুবহানাল্লাহ। তাহলে তিন নাম্বার ক্যাটাগরির মানুষ কারা বলেন? যারা আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করে, আল্লাহ তাআলার ভয়ে যারা গুনাহকে ত্যাগ করে, যারা আল্লাহ তাআলার ভয়ে ইবাদত করে, এই আল্লাহ তাআলাকে ভয়কারী মানুষদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন অধিক মহব্বত করেন, ভালোবাসেন। বলেন সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, পবিত্র কালামুল্লাহর দিকে নজর দিলে আরো আমরা জানতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আলে ইমরানের একশো উনষাট নম্বর আয়াতে কারীমার মাঝে উল্লেখ করে বলেন ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দারা, আমি ওই সকল মানুষদেরকে মহব্বত করি, ভালোবাসি, যারা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের উপরে তাওয়াক্কুল করে, ভরসা করে। বলেন সুবহানাল্লাহ। মানুষের সামনে যখন সমস্ত রাস্তাগুলো বন্ধ হয়ে যাবে, পথগুলো বন্ধ হয়ে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের সীমানার শেষ থেকে তার দয়া, তার অনুগ্রহ শুরু করেন। বলেন সুবহানাল্লাহ। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন জুলাইখার কবলে পড়ে গিয়েছিল, আল্লাহর পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম জুলাইখার থেকে মুক্তি পাওয়ার জন্য চোখ বন্ধ করে দৌড় দিয়েছিলেন। সামনে অনেকগুলো দরজা আল্লাহর পয়গম্বরের সামনে বন্ধ ছিল। আল্লাহর পয়গম্বর ভরসা করেছে একজনের উপরে, তিনি কে? আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর ভরসা করার কারণে চক্ষু বন্ধ করে যখন দৌড় দিয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত দরজাগুলো টাস টাস করে খুলে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আলে ইমরানের একশত উনষাট নম্বর আয়াতে কারিমার মাঝে যে কথা বলেছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন, নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিন তাওয়াক্কুলকারীদেরকে ভালোবাসেন। আমাদের তাওয়াক্কুল করার দরকার আছে না নাই? আমার প্রিয় ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন পাঁচ নম্বর ক্যাটাগরি মানুষদের কথা উল্লেখ করে বলেছেন পবিত্র কালামুল্লাহ সূরা আলে ইমরানের একশত ছেচল্লিশ নম্বর আয়াতে কারিমার মাঝে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াল্লাহু ইউহিব্বুস সাবিরিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার বান্দারা তোমরা মনে রাখবে, তোমরা স্মরণ রাখবে, ওয়াল্লাহু ইউহিব্বুস সাবিরিন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যারা যারা ধৈর্য ধারণ করে তাদেরকে মহব্বত করি, ভালোবাসি। বলেন সুবহানাল্লাহ। তাহলে পাঁচ নম্বর ক্যাটাগরির মানুষদের কথা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, যারা ধৈর্য ধারণ করে তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন মহব্বত করেন। বলেন সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইরা, সাইয়্যিদিনা আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম একজন পয়গম্বর ছিলেন, নবী ছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে বালা মুসিবত দান করেছিলেন, রোগ দান করেছিলেন। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম রোগের মাঝে আক্রান্ত হওয়ার কারণে উঠা বসা করে ইবাদত করতে পারতেন না। জিহ্বা দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করতেন, তার নাম জপতেন। সর্বশেষ যখন পোকা আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের জিহ্বার লেগে গেল। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর ভরসা করে বললেন, আয় আল্লাহ পাক রব্বুল আলামিন, আপনি ছাড়া চাওয়ার কোনো জায়গা নাই, আপনি ছাড়া পাওয়ার কোনো জায়গা নাই, আপনি ছাড়া নালিশ করার কোনো জায়গা নাই। সুতরাং আমি আমার সমস্ত হালত আপনার সামনে তুলে ধরলাম, আমার রোগের যত আরোগ্য রয়েছে আপনি দান করে দিন। বলেন সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের ধৈর্যকে দেখে তার রোগকে সুস্থতা দান করেছেন। বলেন সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইরা, তাহলে যে আলোচনা করছিলাম যে পাঁচ ক্যাটাগরির মানুষের কথা আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহর মাঝে ইরশাদ করেছেন, যেই পাঁচ শ্রেণীর মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন মহব্বত করেন, ভালোবাসেন। বলেন সুবহানাল্লাহ।